এইরকম টাটকা তাজা যদি কাতলা মাছ হয়, সেই মাছটা দিয়ে যাই বানাবেন সবই সুস্বাদু হবে। যাই হোক, আজকের বানিয়েছি একেবারে পাতলা করে মাছের ঝোল। রোজকার যেমন মাছের ঝোল খান, সেই মাছের ঝোলের কি মশলা দিয়েছি অবশ্যই জানিয়ে দেবো। আপনারা মাছের ঝোলের recipe অনেকেই পছন্দ করেন। আজকের আমি মাখা একটা কাতলা মাছের recipe শেয়ার করেছি, অবশ্যই দেখে নেবেন। সেটা একটু তেল মশলা বেশি হবে, আর এটা তো একেবারে পাতলা ঝোল। এর মশলাটা কি দিয়েছি অবশ্যই থালা সাজাতে সাজাতে বলে দেব। প্রথমে গরম গরম ভাতটা আগে নিয়ে নিই, বাটি চাপা গরম গরম ভাত নিয়ে নিচ্ছি। আর তারপরে প্রত্যেক দিনে আমাদের পাতে যে স্যালাড থাকে, এটা শুধু লোক দেখানো নয়, খাওয়া কিন্তু স্যালাড ভালো। আর আজকে শশাটা অনেকেই হয়তো বলতে পারেন শশাটা ছাড়ানো হয়নি, কচি শশা হলে ছাড়ানোর কোনো প্রয়োজন লাগে না, খোসা সমেত কেটে নিলেও চলবে। আর তাই শশা নিয়ে নিলাম। আর এখানে টমেটোটা আমি ব্যবহার করছি বা নিচ্ছি, কিন্তু আপনারা টমেটো এই সময় খাবেন না, বারণ করছে, তাই টমেটো না খাওয়াই ভালো, কাঁচা টমেটো। আর তারপরে কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, এগুলো আমাদের প্রত্যেক দিন থালাতে থাকে, তাই নিয়ে নিলাম। আজকের এখানে আমি যে উচ্ছে ভাজা করেছি, এই উচ্ছে ভাজা, উচ্ছে সিদ্ধ বা শুক্তো, এগুলো আমাদের মানে রোজকার খাবারে রাখার চেষ্টা করি। তিতোটা ছেলেমেয়েরা খুবই অল্প করে, মানে একটা হয়তো উচ্ছে খাবে বা অনেকগুলো ভাতের মধ্যে দিয়ে খায়, তাও খাওয়ার অভ্যাস করুক। আর এটা হলো রসুন বেগুন। রসুন বেগুনটা খুবই সহজ, অনেকবার আপনাদের সঙ্গে শেয়ার করেছি। রসুন বেগুন নিয়ে নিলাম বাটিতে। আর এইটা হলো মাছের ঝোল, আজকে লেজা নিয়েছি। সজনে ডাঁটা আছে আর কুমড়ো আছে, পাঁচ ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিতে হবে। আর নামিয়ে নেওয়ার সময় রাঁধুনি আর ধনে বাটা দেবেন, খুব ভালো লাগবে, আর কিছুই লাগবে না। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক ধন্যবাদ।